হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন আরেকটা রেসিপি। তার জন্য পাটায় আদা, রসুন, পেঁয়াজ, জিরা বেটে নিলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বরিশালের একটি ঐতিহ্যবাহী খাবার, নারকেল দিয়ে হাঁসের ঝোল। আমরা কই হাঁসরুটি পিঠা, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। সবাই ভিডিওটা দেখবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে দেশ থেকে আসলাম, শরীরটা অনেক ক্লান্ত, তারপরও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আপনারা যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এদিকে রান্না করতে চুলায় পাতিল বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি কালার হওয়ার পর এলাচ, দারচিনি, লবঙ্গ, বাটা মশলাগুলো দিয়ে দিলাম। এগুলো এখন হালকাভাবে নাড়াচাড়া করতে থাকলাম যাতে নিচ থেকে পুড়ে না যায়। সবাই ভিডিওটা দেখবেন, কেমন হয়েছে অবশ্যই কইবেন। এখন পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটু লাড়তে ছাড়তে আসি যাতে নিচ থেকে পুড়ে না যায়। একটু পানি দিয়ে দিলাম। শীতের মধ্যে কিন্তু আশরুটি পিঠা খাইতে অনেক মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আমার দ্বারা তো জম্মের ভালো লাগে, আপনাদের দ্বারা কেমন লাগে? পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করতেছিলাম। আমার কথা শুনে অনেকেই হাসবেন, গ্রামের মানুষ তো গ্রামের ভাষায় কথা বলতে ভাল লাগে। এদিকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হইবে। মাংসটা যত কষান্য হইবে খাইতে তত ভাল লাগবে। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। কিছু মাংস রাখিয়ে দিলাম, এগুলো খালি রান্না করব। আবার আসলাম, একটু নাড়াচাড়া করলাম। তো দেখতেই পারছেন কি সুন্দর কালারটা হয়েছে। বাটটা যেই নাহল রাখছিলাম এই নাহলগুলো এখন এই গোস্তের মধ্যে দিয়ে দিমু। গোস্তের মধ্যে দিয়ে এটারে লাড়তে ছাড়তে হইবে, লাড়তে ছাড়ে এটা ভাজা ভাজা করতে হইবে, তাহলে সুন্দর একটা ঘ্রাণ বাইর হইবে, খাইতে ভাল লাগবে। একটু পানি দিয়ে দিলাম পুড়ে যে না যায় নিচে কোণে। এটা যত কষাইবে খাইতে তত মজা। এদিকে পিঠা বানানোর জন্য কাই সেদ্ধ করে নিলাম।
আবার একটু আসলাম, নিচ থেকে যদি পুড়ে যায় লেগে লাড়তে। তো দেখতেই পারছেন কি সুন্দর হয়েছে। একটু পানি দিয়ে দিলাম যাতে মাংসটা সিদ্ধ হয় পরিমাণ মতো। একটু লাড়ে ছেড়ে দেই। শীতের দিনে কিন্তু হাঁস রুটি পিঠা খাইতে অনেক মজা লাগে। এদিকে পিঠাগুলো বানাইতেছি, এদিকে জল রান্দা শেষ, যেই গোস্তটু ধুয়ে দিলাম হুদা রানমু এখন এগুলা রান্দার জন্য চুলায় কড়াই বসাই দিলাম, মশলা দিয়ে দিলাম, তেল দিলাম, বাটা মশলাগুলো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, একটু নাড়াচাড়া করতে থাকলাম। সবাই ভিডিওটি দেখবেন আশা করি। নিচ থেকে পড়ে যেন না যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম, হলদির গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া করলাম, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দুই নডারি আর কি ভালোভাবে মিশাইতে হইবে। প্রথমে কলিজাটা দিয়ে দিলাম, তারপর বাকি মাংসগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, ভালোভাবে কষাইতে হইবে। মাংস যত কষাইবেন খাইতে তত মজা লাগবে। শীতকালে কিন্তু হাঁসের মাংস খাইতে অনেক মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওটা দেখবেন আশা করি। আপনারা সবাই ভিডিওটা দেখলে আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার মতো মনে আগ্রহ থাকবে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আবার আসলাম, তো দেখতেই পারছেন কি সুন্দর হয়েছে কালার। এখন কষানোর জন্য আরও একটু পানি দিয়ে দিলাম। হাঁসের মাংস যত কষাইবেন খাইতে তত মজা, আর শীতকালে তো মনে করেন কথাই নাই। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আবার একটু আসলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন হিজ দেওয়ার লেগে পরিমাণ মতো আর কি পানি দিলাম। এদিকে দেখতেই পারছেন আমি যে কি ক্লান্ত। এদিকে রুটি বানানো শেষ। আশা করি ভিডিওটি সবাই দেখবেন। এদিকে হাঁসের মাংস রান্নাও প্রায় শেষের দিক। আপনাকে সবার দাওয়াত, আপনারা খাইতে আইয়েন। এখন গুঁড়া মশলা দিয়ে দিলাম। গুঁড়া মশলা না দিলে তো আর খাইতে ভালো লাগবে না।
এদিকে রুটি পিঠা বাজার লাগিয়া তাওয়া বসাইয়ে দিলাম। আমরা তো দেশে বইয়ে গুনার খোলায় বাজি, পিঠাগুলো মনে করেন হুল্লা টুপি টুপি হয়ে যায়। আপনারা কিতে কিতে বাজেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত তো মনে করেন ফলতে আসে না, মাঝখান দিয়া কোন রকম একটু ফলছে লাল হয়ে যায়। এদিকে পিঠাগুলো বাজতে আছি। ভিডিওটা একটু বড়, সবাই দেখবেন আশা করি। আমরা সবাই ভিডিওটা দেখলে নিত্য নতুন ভিডিও দেওয়ার মনে আগ্রহ থাকবে। তো দেখতেই পারছেন পিঠাটা কি সুন্দর হলে উঠছে। আমরা দেখলে তো আরও বুঝছেন আমি যে কত ক্লান্ত। পিঠা ভাজা শেষ, সব পিঠার মধ্যে দিয়ে মনে করেন লাল হয়ে রয়েছে। আর গুনার খোলায় বাজলে এগুলো সব ফুললে টুপি টুপি হয়ে থাকতে, একটাও লাল হইতে না। এদিকে আপনাদের ভাইয়া একটু হাই হ্যালো দিতে আছে। আমাকে ভাইয়া যে কামে অনেক সাহায্য সহযোগিতা করছে, লাগে লাগে সব কাম কাজ করে দিছে। যে পাঁচটা আপনাকে দেখাইতে পারলাম না, আটটা দেশে কোনে কুটে কেটে আনছি যাতে এনবে কষ্টটা কম হয়। কারণ গাড়িতে শরীরে আইয়া যাইয়া তো শরীরটা অনেক ক্লান্ত লাগে। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রান্না শেষ, ফাঁকে আমরা খাইয়া লাইছি, হে ভিডিওটা আমি করে দিতে পারি নাই, হাতে সময় ছিল না। দেখতেই পারছেন এমন কইবেন কি আমরা খাইয়ে লাই আমাকে ভিডিও করে দেখান। আপনাকে লাগে ভিডিওটা শেয়ার করলাম, আশা করি আপনার কাছে ভালো লাগবে। এই শীতের দিনে আশরুটি পিঠা কেন না পছন্দ হয়, আপনাকে ভাইয়ার তো মনে করেন অনেক অনেক পছন্দ হইলে আমাকেও পছন্দ। শীতকালে এই আশরুটি পিঠা আমাকে একটা ঐতিহ্যবাহী খাবার, আপনাকে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে কইবেন, কিন্তু বলবেন না। এদিকে তো আমাকে ভাইয়া খাইয়া লইয়া মনে করেন খুশিতে খালি নাচতে আছে, আমাকে হাই হ্যালো দিতে আছে। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশরুটি পিঠা আমাকে একটা ঐতিহ্যবাহী খাবার, লাগে একটু আমাকে লাগে শেয়ার করলাম, দেখি আমাকে কার কার পছন্দ কমেন্ট করে কয়ে যাবেন। আমি যে কতটা ক্লান্ত তা তো আপনারা ক্যামেরার মধ্যে দেখতেই পাইছেন, তারপরও ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আমার প্রায় শেষের দিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।